হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি। তো অনেকেই তোমরা কিন্তু কমেন্ট কিন্তু আবার খারাপ করছো, কেউ কেউ ভালো করছো। তো বলছি আমি তো প্রথম প্রথম ভিডিও করছি, ভিডিওর মধ্যে কিছু কিছু আটকা যেতে পারে। প্রথমে কথা যে রানিং বলছি, তো রানিং জিনিসটা হয়তো আমার কিছু হয়তো ভুল ভুল হয়ে যাচ্ছে, মানে গতকাল আগামীকাল নিয়ে বেশি প্রবলেমটা হচ্ছে। যাই হোক, তো একটু মাফ করে নিও। আর চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। আজকে ফার্স্ট যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে mohunbagan এর টিমে একটা নতুন প্লেয়ার রেজিস্টার করানো হলো। তো নতুন প্লেয়ারে রেজিস্টার করানো হলো, প্লেয়ারটি কে? তো টাই সং সিং। নিশ্চয়ই তোমরা জানো রাজবাসপরকে রেজিস্টার করা হয়েছিল, দিব্যেন্দুকে রেজিস্টার করা হয়েছিল mohunbagan অনূর্ধ্ব সতেরো দল থেকে। এখন টাইসন সিং উনিশ বছর প্লেয়ার, উনিশ বছর এই প্লেয়ার টাইসন সিংকে mohunbagan যে জুনিয়রে খেলতো তাকে কিন্তু সিনিয়র দলে রেজিস্টার করানো হলো। দুর্দান্ত পারফরমেন্স দেয়। তো একে অনেক আগেই কিন্তু রেজিস্টার করানোর কথা ছিল, যখন রাজবাসপর দিব্যেন্দুকে সব রেজিস্টার করিয়েছিল তখন কিন্তু একেও তখন রেজিস্টার করিয়ে নিতে পারতো, mohunbagan এর টিমের জন্য অনেকটা ভালো হতো। সেক্ষেত্রে এই এতদিন বাদে কিন্তু এই উনিশ বছরের প্লেয়ারটিকে টাইসন সিংকে কিন্তু রেজিস্টার করিয়ে নিল mohunbagan দলের জন্যে। তো এই চমকটা দিতে চলেছে একমাত্র অ্যান্টোনিও লোপেজ হাবাস। চমকটা কিন্তু যেটা আমি বলেছি, চমকটা কিন্তু দিয়েছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। অ্যান্টো লোপে অ্যান্টোনিও লোপেজ হাবাসের তত্ত্বাবধানেই কিন্তু চলে এলো টাইসন সিং mohunbagan টিমে সিনিয়র দলে। এবার এবার সে ম্যাচ টাইম কেমন পাবে না পাবে পুরোপুরি তোমরা খেলার মধ্যেই নির্ভর করবে, দেখতে পাবে। তো হাবাসের চমক তো প্রতি ম্যাচেই দিতে থাকে, নিশ্চয়ই তোমরা জানো প্রতিটা মুহূর্তে মুহূর্তে হাবাস চমক দেয়। আর হাবাস এমনই একটা কোচ, mohunbagan টিমের জন্য অনেক অনেক কিছু করছে এবং টিমটাকে চ্যাম্পিয়ন করার জন্যে রেডি রাখছে। সেক্ষেত্রে যেন যেসব গুরুত্বপূর্ণ প্লেয়ার আছে সব প্লেয়ারকে রেজিস্টার করিয়ে নিচ্ছে। এবং mohunbagan এর আগামীকালের নিশ্চয়ই যেন ম্যাচটা আছে জামশেদপুরের সঙ্গে, সেটা আলাদাভাবে ভিডিও আসবে আগামীকাল। তো নেক্সট যে আপডেটটা আছে চলে যাচ্ছি Dimitri পেট্রাটসকে নিয়ে। তো Dimitri পেট্রাটসকে সেরা প্লেয়ার বলে, মানে সব প্লেয়ারের থেকে অন্যরকম প্লেয়ার বলা হচ্ছে, একদম অন্যরকম। কারণ Dimitri পেট্রাটস এতটাই mohunbagan টিমের সঙ্গে জড়িয়ে গেছে, পুরোপুরি mohunbagan টিমের সঙ্গে জড়িয়ে গেছে। সেক্ষেত্রে Dimitri পেট্রাটসকে যেমন সনি নডি ছিল mohunbagan এ, ব্যারেটো ছিল, সেরকম পুরো জড়িয়ে গেছে Dimitri Petratos. Dimitri Petratos mohunbagan টিমটাকে এতটাই ভালোবাসে যে আগামীকাল যখন অনুশীলন সেরে বাইরে ফিরছিল সন্ধ্যের দিকে, তখন কিন্তু Dimitri পেট্রাটসের জন্য দেখা করতে অনেক সমর্থ সমর্থক এসেছিলো ভালো। সেক্ষেত্রে গার্ডের জন্যে তারা দেখা করতে পারছিল না, সেটা কিন্তু Dimitri পেট্রাটসের চোখে যায়। সেক্ষেত্রে Dimitri Petratos কিন্তু সেই সব সমর্থকদের বলে যে চলে আসো তোমরা, এবং যাদের গার্ডম্যান আছে গার্ডদের বলে ওদের ছেড়ে দাও, ওদেরকে আসতে দাও। তো এতটা ভালো মানের প্লেয়ার শুধু নয়, এতটা ভালো মনেরও প্লেয়ার, মনের দিক থেকেও দুর্দান্ত প্লেয়ার হচ্ছে Dimitri পেত্রাতোস। সেক্ষেত্রে সে তার কালকে পুরোপুরি তার মনটা কতটা পরিষ্কার, সেক্ষেত্রে Dimitri পেত্রাতোসকে কিন্তু সবাই বলছে পুরোপুরি অন্যরকম, পুরোপুরি সেরা প্লেয়ার। মানে প্লেয়ারটা এতটাই mohunbagan এর সঙ্গে জড়িয়ে গেছে যে mohunbagan কিন্তু তাকে ছাড়বেও না, ছাড়লেও যখন ব্যারেটোকে ছাড়ে, সনি নডিকে ছাড়ে, কতটা কেঁদেছিল তোমরা নিশ্চয়ই জানো সেসব প্লেয়ার এবং সমর্থকরা। সেক্ষেত্রে Dimitri পেত্রাতোসকে ছাড়লেও কিন্তু প্রতিটা প্লেয়ারের মনে বিশাল কষ্ট এবং প্লেয়ারটাও কাঁদতে থাকবে, এতটাই Dimitri Petratos জড়িয়ে গেছে mohunbagan টিমের জন্যে। তো Dimitri Petratos শুধু জড়িয়ে তো যায়নি, খেলাতেও প্রতি খেলায় গোল করেও দেখাচ্ছে, সবাই সব কিছু মানে সব দর্শকদের মনও কেড়েছে। এমনকি অপোনেন্ট যে ইস্টবেঙ্গল, তাদেরও কিন্তু ভয়ের কারণ হচ্ছে Dimitri Petratos একটাই, তার পায়ে বল থাকলে যে কোনো একটা কিছু করে দিতে পারে, সব ইস্টবেঙ্গলের সমর্থকরাও সেটা কিন্তু জানে Dimitri Petratos কতটা ভালো মানের প্লেয়ার। সেক্ষেত্রে আগামীকালের যে দেখা গেছে এই জিনিসটা, এই জিনিসটা থেকেই বলা হচ্ছে যে সব থেকে অন্যরকম প্লেয়ার কিন্তু Dimitri Petratos। আশা করি আপডেটটা তোমাদের খুব ভালো দিতে পারলাম, আর কেউ খারাপ কমেন্ট করবে না। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর Khelar Khobor চ্যানেলের পাশে থাকো। কথাবার্তা হয়তো একটু ভুল হতে পারে, তো খারাপ কমেন্ট কেউ করো না, আপডেটটা শুধু নিতে থাকো তোমরা ফার্স্ট, এবং চ্যানেলের ফ্যামিলি মেম্বার হও। বাই, নেক্সট ভিডিও দেখা।